বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন লখনৌ অধিনায়ক Kl Rahul. শুরু থেকেই উইকেট হারাতে শুরু করেছিল মুম্বাই। পাওয়ার প্লের মধ্যে আরও 2 উইকেট হারিয়ে চাপে পড়ে গেছিল মুম্বাই। একসময় তাদের স্কোর ছিল 27 রানে 4 উইকেট। পাওয়ার প্লের পরে ইনিংস সামলানোর কাজ শুরু করেন ঈশান ও নেহাল। রানের গতি কম থাকলেও উইকেট হারাননি তারা। অর্ধশত রানের জুটি হয় তাদের মধ্যে। হাত জমে যাওয়ার পরে শেষ দিকে কয়েকটি বড় শট খেলেনও নেহাল। অর্ধশত রানের দিকে তিনি যত এগোচ্ছিলেন ততই তাকে দেখতে ভয়ানক লাগছিল। কিন্তু 46 রানে তাকে বোল্ড করে প্যাভিলিয়নে পাঠান মহসিন খান। সেখান থেকে দলকে টেনে নিয়ে যাওয়ার কাজ শুরু করেন টিম ডেভিড। পেসারদের গতির ব্যবহার করে তিনি কিছু বড় শটও খেলেন। তিনি করেন 18 বলে 35 রান। শেষ পর্যন্ত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 144 রানই করতে পারে মুম্বাই। তবে লখনৌ ব্যাট করতে নেমে খুবই সহজ জয় লাভ করে এই ম্যাচ থেকে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।